আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ।
জোরে বলেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। গিয়ারটি ফালাইয়া দেখান, শুধু গিয়ারটি ফালাবেন। ফালান, 1 নম্বর লাগে টান দেন, দৌড়ান, টান দেন, 2 নম্বর গিয়ার ফালান, আস্তে আদর করে গিয়ারটি ফালাবেন, মুলাম করে আদর করে সুন্দর করে চালান। সামনে একটা রিক্সা আছে, সুন্দর করে রিক্সাটা সাইড দিবেন, সুন্দর। 3 নম্বর গিয়ার ফালান, 3 নম্বর, 3 নম্বর সোজা, 4 নম্বর সোজা, সোজা, 3 নম্বর নেন, গিয়ারগুলো আবার উড়ান, 3 নম্বর নেন, 2 নম্বর আনেন, 2 আনেন, 2, 2 আনেন, বেরিয়ে যান, আবার 2 নম্বর আনেন, 4 নম্বর ভুল করছেন, দাঁড়ান, ব্রেক ক্লাস করে দাঁড়ান, দাঁড়ান। আপনাকে বলেছিলাম আমি 2 নম্বর আনেন, 4 নম্বর থেকে এই যে আমি দেখাই আপনারা যদি এখন এই দুইটা কিন্তু ধাক্কা দিতে হবে এদিকে, যদি সাইডে আছে, রানিংয়ে আছেন আপনি, নিডল করলেন, কইরে ধাক্কা দিয়ে 2 আনলেন, আপনি ধাক্কা দেন না, আবার সাইডে পড়ছিল, সেই জন্য গাড়ি কি করছে, থেতরাইতেছে, ঠিক না? তাহলে আপনি এটার ভুল করছেন, আবার চালায় দেখান, আবার চালায় দেখান, 1 নম্বর লাগান, দ্রুত যান, আবার চালায় দেখান, চালান, ধরেন, গিয়ার ফালান, 2 ফালান, বামেলন, ডাইনে সুন্দর, হ্যাঁ, টান দিয়ে 3 ফালান, 3 ফালান না, ক্লাস ছাড়বেন না, আবার 2 আনেন, 2 আনেন, 2 আনেন, হ্যাঁ 2 আনতেন বলছি, আবার 2, দুইটা আমার যাতে ভুল হয়েছে, আমি দুইটা কি করতে হবে আবার?
দুই হয়েছে না?
হ্যাঁ, দুইটা কি করতে হবে আবার? ভুল হয়েছে সংশোধন করতে হবে, কি করতে হবে? দুই ভুল হয়েছে আবার সংশোধন করতে হবে, ঠিক না কাকা? এই 2 নম্বরে যান, 3 নম্বর কইছি আপনারে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।